আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। প্রত্যেককে অভিনন্দন ও শুভেচ্ছা ইউনিক ইংলিশ ফ্যামিলির পক্ষ থেকে। আজকে আপনাদের কাছে সালাম বিনিময়ের মাধ্যম দিয়ে আজকের এই চ্যানেলটিকে ওপেন করছি। এই চ্যানেলের মাধ্যমে আমাদের সেন্টারের ছাত্রদের অভিজ্ঞতা, ক্লাস, ভিডিও, বিভিন্ন রকম বিষয়ের ওপর বিভিন্ন কন্টেন্ট, পারফরমেন্স আমরা সেন্ড করব ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান থেকে বহু ছাত্রদের তৈরি করা হয়, তাদেরকে যত্ন সহকারে ইংরেজি ভাষা, ল্যাঙ্গুয়েজ পড়ানো হয়, যেখানে রিডিং, রাইটিং, স্পিকিং, গ্রামার বিভিন্ন বিষয়গুলি পড়ানো হয়। তাই আশা করি সকলেই নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, কমিউনিটিতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।